So welcome to the series one of the Planter. এই সিরিজে আমি আপনাদের দেখানোর ট্রাই করব কীভাবে আমি আমার ইনকাম সোর্স করতে পারি। এই তাই এই সিরিজের নাম রাখা হয়েছে self-employment. সো সেলফ এমপ্লয়মেন্টের জন্য আমাকে যেহেতু ইনকাম করতে হবে, তাহলে এখানে আমি ইনকামের জন্য শুধু স্কিল থাকলে হবে না, আমার স্কিল আছে video editing and software development. So এই দুইটাকে সামনে রেখে আমাকে আউটরিচ করতে হবে, পার্সোনাল ব্র্যান্ডিং করতে হবে, অ্যান্ড অথবা যদি পারি জবেও ঢুকতে পারি। সো সেলফ এমপ্লয়মেন্টের জন্য আমাকে প্রথমে পার্সোনাল ব্র্যান্ডিং করতে হবে, তারপর পাশাপাশি আউটরিচ করতে হবে ক্লায়েন্টের। সো এই জন্য আমি একটা টার্গেট ধরে নিচ্ছি যে পার্সোনাল ব্র্যান্ডিং মানে হচ্ছে আমার কাছে এখন ইনস্টাগ্রামে যদি এক হাজার অথবা পাঁচশো থেকে এক হাজার ফলোয়ার গেইন করতে পারি, অথবা ইউটিউবে এক হাজার, মানে টোটাল ইনস্টাগ্রাম অ্যান্ড ইউটিউব মিলে যদি দু হাজার ফলোয়ার থাকে, তাহলে আমার পার্সোনাল ব্র্যান্ডিংয়ের গোল ফুলফিল হবে। এবং এর পাশাপাশি আমরা অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট থেকে ডাটা কালেক্ট করে আমরা আউটরিচ করবো ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের অথবা দেশি ক্লায়েন্টদেরও করতে পারি। সো এটাই ছিল আমাদের ফার্স্ট সিরিজের এপিসোড ওয়ান। সো আমাদের সাথে থাকুন আপনারা, হয়তো যে প্রসেসটা হবে বা যে রোড ম্যাপ অথবা ব্লু প্রিন্ট আমরা যা ফলো করবো আপনাদের দেখানোর ট্রাই করবো। সো সঙ্গে থাকুন এবং প্ল্যান্টারের সাথেই থাকুন।